নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কম তেল মশলায় দুর্দান্ত স্বাদের পুরনো দিনের একটি নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
এই রান্নাটা করার জন্য আমি একটা কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই আমি জল দিয়ে দিচ্ছি। 3 গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলটা এখনই বুঝে দিতে হবে, কেননা পরে কিন্তু আর কাঁচা জল দিলে টেস্টটা অত ভালো হবে না। এবার এর মধ্যে এক এক করে কিছু জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা কাঁচা লঙ্কা বাটা, ছোট চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ছোট চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এবার সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবকিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে জলটা ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। আর এই জলের মধ্যে আমি কিছু সবজি দেব। কি কি দিচ্ছি সেটা আগে দেখিয়ে দিচ্ছি। সবজির মধ্যে আমি এখানে নিয়েছি বরবটি আছে, কুমড়ো, ঝিঙে নিয়েছি, পটল আছে, পেঁপে আছে। এর সাথেই দেব রাঙা আলু আর এমনি আলু। ওইগুলো কালো হয়ে যাবে সেজন্য আমি কেটে জলের মধ্যে রেখে দিয়েছি। ঝোলটা দেখুন খুব ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে। কেটে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর রাঙা আলুর টুকরো। আমি সবই কিন্তু সরু সরু লম্বা লম্বা করে কেটেছি। মিশিয়ে নিচ্ছি। সমস্ত সবজিগুলো দিয়ে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে সবজিগুলোকে সেদ্ধ করে নেব 80% মতো। তাহলে ঢাকা দিয়ে দিলাম। আর এই সময়ের মধ্যে চলুন এই রান্নার আনুষঙ্গিক অন্যান্য কাজগুলো সেরে ফেলি। এবার এই রান্নাটাতে দেওয়ার জন্য আমি মুগ ডাল নিয়েছি। এখানে বড় কাপের 1 কাপ মুগ ডাল আছে। এটা 3-4 ঘন্টা জলে ভেজানো ছিল। আমি এই রান্নাটা মুগ ডাল দিয়ে করছি, তবে আপনারা কিন্তু চাইলে মটর ডাল দিয়েও করতে পারেন। এবার এই ডালটাকে প্রথমেই বেটে নিতে হবে। ডালটা মিক্সির জারে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি বেটে মিহি পেস্ট তৈরি করে নেব। তবে এটা বাটার সময় কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না, আর সেজন্য এই ডালটাকে আগে থেকে ভিজিয়ে রাখতে হবে যাতে এটা সফট হয়ে যায়, বাটতে অসুবিধাও না হয়। ডালটা ভালো করে বেটে নিয়ে বাটিতে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। এবার সবকিছু মিশিয়ে নিয়ে ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডালটা যত ভালো ফেটানো হবে রান্নাটাও কিন্তু তত সুস্বাদু হবে। এটা ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। আর এদিকে মিনিট পাঁচেক হয়ে গেছে রান্নাটা করেছি, ঢাকা তুলছি। এগুলো কিন্তু 80% মতো কুক হয়ে গেছে। এবার ফ্লেমটাকে আমি একদম কমে করে দিলাম। এই ফ্লেমে ডাল বাটাটা থেকে ছোট্ট ছোট্ট বড়ির আকারে দিয়ে দেব।
সমস্ত ডাল বাটাটা বড়ির আকারে দেখুন ঝোলের ওপরে দিয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে আবার বাড়িয়ে লো আর মিডিয়ামের মাঝামাঝি করে দিলাম। এখন কিন্তু এটাকে আর নাড়াচাড়া করা যাবে না, কেননা এটা কাঁচা আছে, নাড়াচাড়া করতে গেলেই ভেঙে যাবে। ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট আবারও রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুলছি। দেখুন ডালের বড়াগুলো সাইজে কত বড় হয়ে আর জলের ওপর ভেসে উঠেছে, তার মানে এটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এটা কিন্তু আর ভেঙে যাওয়ার কোনো চান্স নেই। এবার এই তরকারিটা আমি নামিয়ে রাখছি, আর এর মধ্যে একটা তড়কা লাগাতে হবে, তার ব্যবস্থা করে ফিরে আসছি। এবার তরকারিটার মধ্যে তড়কা লাগাবো, সেজন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে তরকারিটা ঢেলে দিচ্ছি। তরকারির মধ্যে যা মশলা নুন দেওয়ার সব আগেই দিয়ে দিয়েছি। এখন শুধু দিয়ে দেব অল্প একটু চিনি। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে খেতে ভালোই লাগে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে 2-3 মিনিট রান্নাটা করে নিচ্ছি। মিনিট তিনেক আবারও রান্নাটা করে নিয়েছি। মাঝে কিন্তু আমি একটু নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম, আপনারাও দরকার হলে সেটা করে নেবেন। রান্না এবার একদম রেডি, গ্যাস বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রাখছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু হয়। সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।